মন চাই যেখানে চলে যায় সেখানে ঘুরতে লাগো লাগে আমার, তোমাদের জন্য ছুটে চলি আমি আমি সুন্দর কিছু ভিডিও তৈরি করতে। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে, Riku Music World চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। মন চাই যেখানে চলে যায় সেখানে ঘুরতে লাগো লাগে আমার, তোমাদের জন্য ছুটে চলি আমি সুন্দর কিছু ভিডিও তৈরি করতে। সবাইকে স্বাগত আমার চ্যানেলে, Riku Music World channel, Riku Music World চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
প্রথম সবাইকে আপনাদের আমার প্রিয় গ্রাম উত্তর নলবিলা থেকে বদরখালী বাজার পর্যন্ত এক অনন্য সুন্দর যাত্রা। এই রাস্তাটুকু যেন প্রকৃতির আঁকা এবং জীবন্ত ছবির মতো। চলুন ঘুরে দেখি আজকে আমার গ্রাম। প্রচুর লাইক, শেয়ার, কমেন্ট আশা করি আপনাদের কাছ থেকে। সবাই শেয়ার করবেন এই ভিডিওটা। এই সরু পাকা রাস্তার দুই পাশে মেলে দিয়েছে প্রকৃতির অপার সৌন্দর্য। এক পাশে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে সবুজ পাহাড়, আর পাহাড়ের কোল ঘেঁষে গড়ে উঠেছে টিনের ছাউনি দেওয়া ছোট ছোট গ্রাম্য ঘরবাড়ি। এখানকার মানুষগুলো যেমন সহজ সরল, তেমনি প্রকৃতির সাথে মিশে থাকে। আর রাস্তার আরেক পাশে একেবারে ভিন্ন এক দৃশ্য। যতদূর চোখ যায় কেবলই লবণের মাঠ আর মাছ চাষের বিশাল প্রজেক্ট। এই বিস্তীর্ণ চাষের জমিগুলোতে সকাল বিকাল কাজ করছে আমাদের গ্রামের পরিশ্রমী মানুষ। লবণের মাঠে রোদের আলো পড়ে তখন সাদা সাদা লবণ কণা চিকচিক করে, সেই দৃশ্য মনকে মোহিত করে। মাছ চাষের প্রজেক্টগুলোতে দেখা যায় ঘন নেট, পানির ঢেউ আর মাঝে মাঝে জলের ফাঁকে ফাঁকে মাছের ঝাঁক। প্রতিটি প্রজেক্ট যেন কর্মসংস্থানের পাশাপাশি এই গ্রামের অর্থনীতির প্রাণ। এই রাস্তা হেঁটে গেলে বা সাইকেলে চড়লে হালকা বাতাস গায়ে লাগে আর মনটা ভালো হয়ে যায়। চারিদিক জুড়ে শুধু প্রকৃতির শব্দ, পাখির ডাক, হালকা বাতাস, শোঁ শোঁ শব্দ আর গাড়ির ঝনঝনের আওয়াজ আর মাছের জটলার ছাউনির আকাশ। এই পথে হেঁটে গেলে মনে হয় যেন দুপাশে একদিকে পাহাড়ের ছায়া আর একদিকে জলের রাজ্য। অবশেষে পৌঁছে যায় বদরখালী বাজারের কাছাকাছি, এই অঞ্চলের প্রাণকেন্দ্র। উত্তর নলবিলা থেকে বদরখালী পর্যন্ত এই রাস্তাটুকু শুধু চলার পথ নয়, এটি প্রকৃতির পরিশ্রম আর মানুষের বন্ধনের এক জীবন্ত দলিল। এখন বদরখালী ঘাট পার হওয়ার জন্য একটা টোল প্লাজা আছে। এই টোল প্লাজাতে টোল দিয়ে গাড়ি আমাদের পার করে দিবে। যে ব্রিজটা উঠবো সেটা অর্ধেক মহেশখালী অর্ধেক চকরিয়ার বদরখালী সীমান্ত ব্রিজ নামে পরিচিত। এই ব্রিজে ভাগ করে দিয়েছে দুইটা থানাকে। সোজা পূর্ব আসে চকরিয়া থানা বদরখালী ইউনিয়ন, আর পশ্চিমে মহেশখালী থানা উত্তর নলবিলা গ্রাম।
এই ছিল আমাদের গ্রামের এক অসাধারণ পথ চলা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও দেখতে।
একটা রাস্তাকে ঘিরে কত গল্প লেখা যায়। আজকে যে পথ দিয়ে আমরা চলতেছি তা এক যেন চোখের সামনে এক জীবন্ত ছবির মতো। এই রাস্তাটির বিশেষত্ব হলো দুই পাশে বিস্তৃত লবণ চাষের মাঠ, আর তার মাঝখানে চলে গেছে সরু এক পিচঢালা রাস্তা। আর কোথাও কোথাও লবণ মাঠের পাশ দিয়ে বয়ে গেছে সরু একটি নদী খাল, যা পুরো দৃশ্যপটকে করে তুলেছে আরো মোহনীয়। রাস্তার ডান দিকে দেখা যায় সারি সারি লবণ হাউস। সাদা মাটির উপর সূর্যের আলো পড়ে কেমনে ঝকঝক করে হয় দেখলে বোঝা যাবে। লবণ শুকানোর প্রক্রিয়া চলছে, কোথাও লবণ তুলতেছে, কোথাও শুকাচ্ছে, আবার কোথাও জলের ভিতরে মাটি, এ যেন পরিশ্রম করে প্রকৃতির মেলবন্ধন। রাস্তার বাঁদিকে চোখ ফেললে দেখা যায় এক শান্ত দিন গতির নদীর খাল। এই ছোট্ট নদীটা কখনো পূর্ণ জোয়ারে ভরে ওঠে, আবার কখনো নেমে যায়। আমরা এখন যে ব্রিজের উপর দিয়ে যাচ্ছি এটা সেই মহেশখালী আর চকরিয়ার সীমান্ত ব্রিজ। রাস্তার পূর্ব পাশে বদরখালী ইউনিয়ন, সোজা পশ্চিম পাশে মহেশখালী থানা শুরু উত্তর নলবিলা। এখন চলতেছে আমাদের সেই রাস্তার উপর দিয়ে ব্রিজটা। এই ব্রিজের নিচে নদী চলে গেছে, যে নদী দিয়ে একসময় CoxsBazar চলে যাওয়া যেত, বাঁশখালী অনেক জায়গায় যাওয়া যেত। এখন রোডের কারণে এটা বন্ধ হয়ে গেছে, এখন মানুষ গাড়িতে চলাচল হয়ে গেছে। এখন আমরা দেখতে দেখতে পৌঁছে গেছি বদরখালী বাজারে। একটু পরে আমাদের গাড়িটা থামবে, আমরা নেমে যাব। তো প্রচুর লাইক, কমেন্ট, শেয়ার আপনাদের কাছ থেকে আশা করি। এরকম সুন্দর সুন্দর দৃশ্য দেখতে নিয়মিত চোখ রাখুন আমার চ্যানেল রিকু মিউজিক। সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার সাথে থাকার জন্য। তো কথা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই কমেন্টে জানাবেন কেমন হলো। আপনাদের উৎসাহ পেলে আমি আরো নতুন নতুন ভিডিও আসার চেষ্টা করব। এখন আমাদের গাড়িটা সোজা থামবে বদরখালী কলেজের সীমানা বরাবর গিয়ে, ওখান থেকে আমার গন্তব্য যেখানে সেখানে আবার নতুন গাড়ি ধরতে হবে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, সাথে থাকুন। রিকু মিউজিক ওয়ার্ল্ডের সাথে থাকলে বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে পড়া এরকম সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাবেন। আমি প্রতিবার চেষ্টা করি পুরো দেশটাতে ঘুরে ঘুরে আপনাদের জন্য সুন্দর দৃশ্যগুলো তুলে ধরতে।
চাকা ঘুরছে, পথ পাড়ি দিচ্ছে, আকাশ মেলে দিল ডানার মতো। হাওয়ার সাথে সুর বাজে মনে, গায়ে চলে জীবনের পথে। চলে চল রাস্তা কাটাকে, দূর থেকে ভেসে আসে হাওয়ার গানে। চলে চল স্বপ্নের ঠিকানায়, গাড়ি ছুটে চলে সময় টানে। সূর্য ওঠে ছায়া নামে ধীরে, গাড়ি থামে যখন ক্লান্তি ভিড়ে। তবু পথে ডাকে ঘুম ভাঙে চোখে, আবার নতুন পথে ছুটে চলি স্বপ্নে। চলে চল রাস্তাটা ডাকে।